জীবনের লড়াইতে কেউ বা জেতে, কেউ বা হারে, তবুও কিন্তু থেমে থাকতে নেই। দুঃখ আসে, সুখ আসে, তার মধ্যে থেকেই জীবনটাকে আমাদের অতিবাহিত করতে হয়। আর কিছু কিছু সময় জানো তো, খারাপ সময়ের মধ্যে দিয়েও ভালো সময় চলে আসে। যাই হোক, অনেক গল্প হবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। জানো তো আজকে সকাল সকাল কী হয়েছিল, চা করেছিলাম। তবে প্রত্যেক দিন যেমন কাপ মেপে জল দিই, আজকে একটু আইডিয়া করে জল দিতে গিয়েছিলাম। তবে আইডিয়া করে জল দিতে গিয়ে এরকম অবস্থা হবে আমি কিন্তু ভাবতেও পারিনি। করেছি তো দুধ চা, কিন্তু ভেবেছি ওই বড় কাপের এক কাপ যেরকম প্রত্যেক দিন করি আজও সেরকম হবে, কিন্তু জল শুকিয়ে দুধ শুকিয়ে যে এই ছোটো কাপের এক কাপ হবে তা বুঝতে পারিনি। তাই ছোটো কাপের সাথে সামঞ্জস্য রেখে আজকে ছোট্ট একটা প্লেট আর ছোট্ট একটা কাপেই কিন্তু চাটুকু খেয়েছি। তবে কি জানো তো, চাটুকু না শুকোতে শুকোতে কমে গেলেও চায়ের স্বাদটা অসাধারণ হয়েছিল। অল্প জিনিস খেতে বেশ স্বাদ লাগে, আমাদের কাছে তো তাই মনে হয়। তোমাদের কাদের কাদের কাছে এরকম মনে হয় গো যে অল্প জিনিস স্বাদে বেশি সুন্দর হয়? কাল রাত্রে হাতে একটু সময় ছিল, সেই সময়টা কি করব কি করব, আমার সময়টা যেন কাটছিলই না। আসলে জানো তো, আমরাও না মোবাইলে এতটাই নেশাগ্রস্ত হয়ে গেছি, মোবাইল ছাড়া আমরা কিছু বুঝিই না। আমার আরও একটা ফোন ছিল, সেই ফোনটা নষ্ট হয়ে যাওয়াতে আমার ছেলে আমার ফোনটা নিয়ে কার্টুন দেখছিল, আর সেই সময় আমার এতটা বোরিং লাগছিল, তখন চট করে ভাবলাম কি, আমার ঘরে তো কতগুলো নেল পালিশ আছে, তাহলে চলো আজকে একটু নখগুলোতে নেল পালিশই দেওয়া যাক। বসে বসে তাতে সময়টাও কাটবে আর মনটাও ভালো লাগবে। সচরাচর হাতে আমার নেল পালিশ দেওয়া হয় না, আজকে খুব শখ করে দিয়েছি। তবে এই নেল পালিশটা খুব বেশি দিন টিকবে না, কাজের হাত তো, আজকে হাতে দিয়েছি কালকেই দেখা যাবে কি উঠে গেছে। এ দেখো, গল্প করতে করতে আমার খাট বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তারপর এই যে বিছানার চাদর দেখছো, সকালবেলা উঠেই দুটো বিছানার চাদর দুটো নাইটি ভিজিয়ে দিয়েছিলাম, আর টাইম কলের জল ছিল সেগুলো কাচাও হয়ে গেছে। আর তারপর চলে এসেছি সাইডের বাড়িতে এগুলোকে মেলতে। ওই যে মাঠের মধ্যে দেখতে পাচ্ছ যে কারেন্টের পোলটা, এর সাইডেই আমরা একটা নতুন জায়গা কিনেছি। তবে একটা কথা কি বলো তো, মাঠের মধ্যে কেন মেলতে এসেছি? আসলে কি কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, আজকেও ঠিকঠাক রোদের দেখা পাবো কি পাবো না, সেই জন্যই এ বাড়িতে মেলতে আসা। ওই যে মাঠে যতটা হাওয়া হবে ততটা হাওয়াতেই কিন্তু বিছানার চাদরগুলো শুকিয়ে যাবে, তাতে করে রোদ যদি নাও ওঠে তাতে কোনোই সমস্যা হবে না। যাই হোক, গল্প করতে করতে ওই তো সোনাকে নিয়ে গিয়ে বিছানার চাদরগুলো কিন্তু মেলাও হয়ে গেছে। আর এবার এসেছি সোনাকে ভাবছি একটু বই পড়াবো। এই যে বই পড়তে এসে বাচ্চাদের যে কত বাহানা, কত কাঠখড় পুড়িয়ে এদের যে বই পড়াতে হয় তা শুধুমাত্র আমাদের মতো মায়েরাই জানে। অনেকক্ষণ চেষ্টা করার পর শেষমেশ সফল হয়েছি। আমার ছোট্ট সোনার বই পড়াটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ও হ্যাঁ, এ পর্যায়ে একটা কথা বলি, এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ দেখো নিচে একটা লাইকের অপশান আছে, একটা লাইক করে দাও। আর জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। যাই হোক, এ পর্যায়ে মাঝে অনেকটা সময় অতিবাহিত হয়েছে, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সোজা চলে এসেছি কল পরে এঁটো থালা বাসনগুলো ধুয়ে মেজে নিতে। আসলে কি বলতো, আমাদের মতো মায়েদের না এইসব চঞ্চল অস্থির বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু ক্যামেরাবন্দি করা তো সম্ভব হয় না। কাজের ফাঁকে যতটুকু পারি ততটুকুই কিন্তু তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি আমাদের কাজকর্মগুলো। সেখানে দেখা যায় কি দৈনন্দিন কাজকর্মের অনেক অংশই কিন্তু বাদ চলে যায়। তবে কি বলতো, আমাদের মতো প্রত্যেক গৃহিণীদের যাদের সংসার আছে, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের সংসারের কাজগুলো কখনোই গোনা কাজ হয় না। কোনো দিন একটু বাড়তি হয়, কোনো দিন হয়তো কাজটা একটু কমতি হয়। যেদিন দেখা যায় সকাল সকাল উঠি, মন মেজাজ ভালো থাকে, সেদিন কাজকর্মগুলো একদম উৎসাহের সাথে ঝটপট আমরা করে নিতে পারি। যবে মন মেজাজ ভালো থাকে না, দু একদিন তো এরকম হতেই পারে, সব দিন তো সবার মন সমান থাকে না, সেদিন দেখা যায় কি আমাদের কাজকর্মগুলো অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, গল্পে গল্পে থালা বাসনগুলো ধোয়াও হয়ে গেছে। আর এবার বাসনগুলো নিয়ে সোজা চলে এসেছি আমার ঘরের সামনে। ঘরের সামনে এগুলোকে জল ঝরাতে দিয়েছি। তবে আমার ছেলে তো দুষ্টু, এগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব উঠিয়ে নিতে হবে, নাহলে সমস্ত থালা বাসনগুলো কী করবে, পা দিয়ে ফেলে ফেলে দেবে। যাই হোক, দেখো থালা বাসন ধোয়ার পর আবার একটা নতুন কাজ নিয়ে হাজির হয়েছি। এই যে কলের পরটা বেশ কয়েকদিন বৃষ্টি টিষ্টি হয়েছে, আমি ধুয়েছি, তবে কি সমস্তটাই ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বৃষ্টির সময় ভিজে ভিজে না সব কাজ ওইভাবে ক্যামেরাবন্দি করা যায় না। যাই হোক, এ পর্যায়ে কলের পরটাকে কিন্তু আমি বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এরপরেই ভাবছি বাথরুমটাকেও পরিষ্কার করব। দেখো, সত্যি কথা বলতে কি, একটা সুন্দর সাজানো গোছানো সংসার প্রত্যেক মেয়েরই স্বপ্ন। তাই দেখবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এই সংসারের জন্যই খেটে যাই আর এই সংসারের উন্নতির জন্যই আপ্রাণ চেষ্টা করে যাই, তাই না?
সংসারে এমনই একটা মায়া গো, আমরা সব মায়া ত্যাগ করতে পারলেও সংসারের মায়াটা যেন ত্যাগ করতে পারিই না। যাই হোক, দেখো গল্পে গল্পে বাথরুমটাকেও কিন্তু আমি বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তবে বাথরুমের জন্য একটা আলাদা করে হারপিক আনা দরকার। দেখি আমার বর আসবে দুদিন পরে, তখনই তাকে বলবো। আর ও পর্যায়ে মাসের বাজারগুলো শেষ হয়ে গেছে, সেগুলোও সব লিস্ট করা বাকি আছে। এই যে সংসারের এত দায়িত্ব আমাদের যে পালন করতে হয়, তবুও আমরা কিন্তু হাঁপিয়ে যাই না বলো। আমরা জানি যে আমাদের সংসারটাকে আমাদেরকেই ঠিক রাখতে হবে। এ পর্যায়ে বাইরের কাজকর্মগুলো সেরে সোজা চলে এসেছি কিন্তু ঘরে। আর ঘরে আমার ওই ছোট্ট ছোট্ট টবগুলো ধুলো ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, আমার সংসারে যতটুকু জিনিসই থাকুক না কেন, খুব বেশি জিনিসপত্র নেই, তবে যেটুকুই আছে সেটুকুই কিন্তু আমি বেশ যার যত্ন করে রাখার চেষ্টা করি। একটা কথা কি বলো তো, আমাদের মতো নিম্নবিত্ত কিংবা মধ্যবিত্ত পরিবারই বলো আর গরিব পরিবারই বলো, কিছু কিছু সময় বিলাসিতা বাদ দিয়ে আমাদেরকে কিন্তু অনেক হিসেব নিকেশ করে অনেক বুঝে শুনেই সংসারটাকে পরিপাটি করে রাখতে হয়। যাই হোক, গল্পে গল্পে ওদিক থেকে কাজগুলো কমপ্লিট করে এখন একটু শোকেসটাকে মুছে নিচ্ছি, কেন কি অনেক দিন হলো এই শোকেসটাকে কিন্তু আমি মুছিনি। আমার এই পর্যায়ের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এই পর্যায়ে আমার যে সমস্ত বন্ধুরা, পুরানো বন্ধুরা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামী দিন আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। টাটা।